আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই বৃষ্টি স্নাত দিনে কার বাইরে যেতে মন চায়, কিন্তু কর্ম জীবনের কারণে, ব্যস্ততার কারণে বাইরে যাওয়া লাগে। মনে হয় যেন ঘরে বসে থাকি। তারপরেও কর্ম করে তো খেতে হবে, এই জন্য বাইরে যাওয়া লাগে। তো দেখুন, সবার সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন। এই বৃষ্টির ভিতরে মনে চায় যে খেতা মুড়ি দিয়ে শুয়ে থাকতে, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না। সুন্দর ঝড়ে প্রিয় মানুষকে খুবই মনে পড়ে। সুন্দর এই রেমেল বৃষ্টিতে অবশ্য আমাদের সুন্দর লাগলেও উপকূলীয় অঞ্চলে সম্ভবত অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। কিন্তু এখানে হালকার উপর দিয়ে ঝড় বয়ে যাওয়ায় খুবই সুন্দর লাগছে সবকিছু। দেখুন কিভাবে বৃষ্টিতে সবকিছু নুইয়ে গেছে, সবকিছু ভিজে গেছে বৃষ্টিতে। এক সেকেন্ডের জন্য বৃষ্টি থামেনি, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। যতই ছাতা নিয়ে যান না কেন বৃষ্টি গায়ে লেগে যাচ্ছেই। আর যাতায়াত করতে গেলে তো বৃষ্টির ছিটে ফোঁটা সবসময় লাগছেই। আকাশ একদম কালো মেঘে ঢেকে গেছে। খুবই সুন্দর পরিবেশ। যদি আপনাদের মন খারাপ থাকে বাইরে বের হন, এই বৃষ্টিতে একটু হাঁটাহাঁটি করুন, খুবই ভালো লাগবে।